সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ শুভ নববর্ষ। যেহেতু নতুন বছর, নতুন বছরের নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নতুন বছরের দুই হাজার পঁচিশ সালে আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি পনেরো আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো যাদের পোনা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালের নতুন মনোসেক্স তেলাপিয়াগুলি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, বুকিং নেওয়া হচ্ছে। তো যারা ইতিমধ্যে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই নতুন বছরের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যেহেতু আমাদের সামনে এখন দুই হাজার পঁচিশ সাল চলে আসছে, আপনারা অবশ্যই অবশ্যই নতুন বছরের নতুন মাছের পোনা সংগ্রহ করবেন এবং ভালো ফল ফলন পাবেন। আশা করি আপনারা সকলেই এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমরা দেখা গেছে নতুন বছর উপলক্ষে অনেকটা স্যাক্রিফাইস দেওয়ার কারণ এই বছর গত বছরে অনেক বন্যামুক্ত মানুষ যারা বন্যায় আক্রান্ত হয়েছে তাদেরকে উদ্দেশ্য করেই আমরা মাছের রেটটা আগের চাইতে দশ বা পনেরো পয়সা কমে বিক্রি করে দিচ্ছি। অবশ্যই আপনারা নেবেন এবং কি মাছ চাষ বিষয়ে আশা করি সকলেই সফলতা অর্জন করবেন। তাই আপনারা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও দিলাম, অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া নতুন বছরের। এগুলি এক কেজিতে তিন হাজার পিস মাছের পোনা। তো যাদের প্রয়োজন কল করতে পারেন, বা আমাদের কাছে এর চাইতে একটু বড় পোনাও রয়েছে, দুই হাজার লাইনে নিতে পারবেন বা পাঁচ হাজার লাইনের পোনা নিতে পারবেন। আমাদের কাছে দুই থেকে তিন সাইজের পোনা পেয়ে যাবেন। তাছাড়াও গত বছরের পুরান পোনা রয়েছে, ওইগুলি বড় সাইজ, ওইগুলি পঁচিশটাই কেজি বা তিরিশটাই কেজি, পঞ্চাশটা কেজি এরকম পোনা রয়েছে। অর্থাৎ লাস্টের দিকে, মানে এই সিজন গত সিজনের লাস্টের দিকে যে মাছগুলো আমরা করা হয়েছিল, এই মাছগুলো এখন বর্তমানে পঁচিশটা বা পঞ্চাশটা কেজি লাইনের মাছও আমাদের কাছে রয়েছে। তো অবশ্যই আপনারা যদি মাছের পোনা কালেক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর নতুন বছর অবশ্যই পুকুরগুলি ভালো করে প্রস্তুতি করে নেবেন। মনোসেক্স তেলাপিয়া চাষের আগে অবশ্যই পুকুরগুলি ভালো করে মেরামত করে নেবেন, পাড়গুলি শক্ত করে মজবুত করে বাঁধার পরে অবশ্যই কিছু প্রোবায়োটিক ব্যবহার করার পরে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করেন। কী কী প্রোবায়োটিক ব্যবহার করবেন আশা করি আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। তাছাড়া আপনারা যদি জানতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকবার অন্য ভিডিওতে।